নমস্কার বন্ধুরা, বিশাল বড় ঘটনা ঘটে গেছে। মাত্র কয়েক ঘন্টা আগেই আমেরিকা ও ব্রিটেন মিলে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সবথেকে বড় অ্যাকশন শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, এত বড় হামলা হয়েছে যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই দুই দেশ মিলে প্রায় 70 বারের বেশি আক্রমণ করেছে হুতি বিদ্রোহীদের উপরে। আর বন্ধুরা, এই হামলা লাগাতার চলছে বলে জানা যাচ্ছে। এইবারের এই হামলা এতটাই ভয়ঙ্কর যে আমেরিকা ও ব্রিটেনের বাহিনীরা মিসাইলের ব্যবহার করছে, সঙ্গে সঙ্গে যুদ্ধ বিমানের ব্যবহার তো করছেই। আর এই সব হামলা করা হচ্ছে হুতি বিদ্রোহীদের সেই সব ঘাঁটিগুলোতে যেখানে তারা অস্ত্র মজুত করে রাখে। শুধু তাই নয় বন্ধুরা, হুতি বিদ্রোহীদের যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে হান্ট ডাউন করা হচ্ছে। আর আমেরিকার রাষ্ট্রপতি প্রেস কনফারেন্স করে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই হামলা লাগাতার চলবে। বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন, বিগত কয়েক মাস থেকে হুতিরা বাণিজ্যিক জাহাজগুলোর উপরে আক্রমণ করছিল। কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই ভাবছেন যে আমেরিকা তো অনেক দিন আগেই এই সব মহাসাগরে নিজের যুদ্ধ জাহাজগুলো পাঠিয়ে দিয়েছিল, তাহলে এত দেরি করে কেন অ্যাকশনে নামলো আমেরিকা? আসলে বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন, আরব জগতে নতুন করে ইসরায়েলের বিরুদ্ধে সমীকরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সঙ্গে সঙ্গে গতকাল ব্রিটেনের একটি জাহাজের উপরে হুতি বিদ্রোহীরা একটি বড় আক্রমণ চালিয়েছিল। যদিও ওই জাহাজ সুরক্ষিতভাবে বেরিয়ে এসেছে, কিন্তু এই আক্রমণের পরেই ব্রিটেন ও আমেরিকা সংঘবদ্ধ হয়ে এইবার ইয়েমেনের খেলা শেষ করার পথে নেমে পড়েছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। বন্ধুরা, এত ভয়ঙ্কর হামলা হচ্ছে যে এই মুহূর্তে ইরান পর্যন্ত নিজের হাত গুটিয়ে নিয়েছে বলে জানা যাচ্ছে। কারণ এই হামলা এতটাই ভীষণ যে সম্পূর্ণ আরব জগৎ মিলেও এর কাউন্টার করার মতন ক্ষমতা রাখে না। অন্যদিকে হুতিরা পাল্টা হুমকি চালিয়ে যাচ্ছে মৌখিকভাবে। যদিও ইয়েমেনের বেশ কিছু হুতি বিদ্রোহীদেরকে এই সব হামলার প্রতিবাদ করতে দেখা যাচ্ছে এবং এমন ছবি উঠে আসছে যে তারা হাতে বন্দুক নিয়ে এই সব হামলার প্রতিবাদ করছে, কিন্তু এই সব ফাঁপা হুমকি বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। যদিও বন্ধুরা, হুতিদের কাছে কিছু ছোট ছোট মিসাইল রয়েছে যেটা দিয়ে তারা মান্ডাব স্ট্রেইট ব্লক করার চেষ্টা করতে পারে এবং বাণিজ্যিক জাহাজগুলোকে টার্গেট করতে পারে। এইসব আশঙ্কা করেই আমেরিকা ইতিমধ্যে ওইসব এলাকায় অতিরিক্ত নৌবাহিনীর পোস্টিং করে দিয়েছে এবং আমেরিকা তথা ব্রিটেনের আক্রমণাত্মক রূপ দেখে মনে হচ্ছে যে এইবার হয়তো ইয়েমেনের ভিতরে ঢুকে তারা হামলা চালাতে পারে, অথবা বাণিজ্যিক স্বার্থ রক্ষা করার জন্য ইয়েমেনের বেশ কিছু এলাকার দখল নিতে পারে এরা। কারণ বাণিজ্যিক জাহাজগুলোর সুরক্ষা সুনিশ্চিত করা তাদের প্রথম লক্ষ্য।